ওরে বিয়ের বয়স হওয়ার আগে কারো বিয়ে দিও না, বাল্যবিয়ে হইলে পরে ঘটে ভীষণ যন্ত্রণা। বাল্যবিয়ে হইলে পরে ঘটে ভীষণ যন্ত্রণা, বাল্যবিয়ে হইলে পরে ঘটে ভীষণ যন্ত্রণা। বিয়ের বয়স হওয়ার আগে, বিয়ের বয়স হওয়ার আগে কারো বিয়ে দিও না। বাল্যবিয়ে হইলে পরে ঘটে ভীষণ যন্ত্রণা, বাল্যবিয়ে হইলে পরে ঘটে ভীষণ যন্ত্রণা। মেয়ের বয়স 18 আর ছেলের বয়স 21, না যদি হয় হয় না কেউ বিয়ার জন্য বেহুশ রে ভাই, বিয়ার জন্য বেহুশ। মেয়ের বয়স 18 আর ছেলের বয়স 21, না হইলে হয় না কেউ বিয়ার জন্য বেহুশ রে ভাই, বিয়ার জন্য বেহুশ। পাড়াপড়শি দিক না এসে। আচ্ছা ভাই, আমি যে কথাটা বলতে চাচ্ছি, মেয়ের বয়স 18 আর ছেলের বয়স 21, না হলে আপনারা কেউ বিয়ে দিবেন না, এই ভুল কাজ করবেন না। পাড়াপড়শি দিক না এসে, পাড়াপড়শি দিক না এসে, পাড়াপড়শি দিক না এসে উপদেশ দিক কুমন্ত্রণা।
বাল্যবিয়ে হইলে পরে ঘটে ভীষণ যন্ত্রণা, বাল্যবিয়ে হইলে পরে ঘটে ভীষণ যন্ত্রণা।
অল্প বয়সে মা যদি হয় স্বাস্থ্য ভেঙে যায়, সন্তান জন্ম দিতে গিয়ে প্রাণ করে যায় যায় রে ভাই, প্রাণ করে যায় যায়
রে ভাই, প্রাণ করে যায় যায়।
অল্প বয়সে মা যদি হয় স্বাস্থ্য ভেঙে যায়, সন্তান জন্ম দিতে গিয়ে প্রাণ করে যায় যায় রে ভাই, প্রাণ করে যে যায়। প্রতিবন্ধী হইলে শিশু,
প্রতিবন্ধী হইলে শিশু।
ভাইয়েরা আপনারা বুঝতে পারছেন তো অল্প বয়সে বিয়ে দিলে কি হয়? অনেক সময় প্রতিবন্ধী হয়ে যায়, এটা মাথায় রাখবেন। প্রতিবন্ধী হইলে শিশু,
প্রতিবন্ধী হইলে শিশু,
প্রতিবন্ধী হইলে শিশু, প্রতিবন্ধী হইলে শিশু সইতে হয় কি গঞ্জনা।
হইলে পরে ঘটে ভীষণ যন্ত্রণা। বাল্যবিয়ে হইলে পরে ঘটে ভীষণ যন্ত্রণা।
অত্যাচার আর নির্যাতনে কান্দে কত মায়, বাইন তালাকের শিকার হয়ে বাপের বাড়ি যায় রে ভাই, বাপের বাড়ি যায়। অত্যাচার আর নির্যাতনে কান্দে কত মায়, বাইন তালাকের শিকার হয়ে বাপের বাড়ি যায় রে ভাই, বাপের বাড়ি যায়। না বুঝিয়া না জানিয়া,
না বুঝিয়া না জানিয়া,
ভাই ওরা এই ভুল কেউ করবেন না, অত্যাচার অবিচার করবেন না, যতটুকু পারেন সাহায্য করবেন বউকে। ওরে না বুঝিয়া না জানিয়া,
না বুঝিয়া না জানিয়া,
না বুঝিয়া না জানিয়া, না বুঝিয়া না জানিয়া শিশুর ক্ষতি কইর না।
বাল্যবিয়ে হইলে পরে ঘটে ভীষণ যন্ত্রণা। বাল্যবিয়ে হইলে পরে ঘটে ভীষণ যন্ত্রণা।
আরে দেশে আছে অনেক নীতি, আছে দেশে আইন, টানতে হবে জেলের গানি, দিতে হবে ফাইন রে ভাই, দিতে হবে ফাইন। দেশে আছে নিয়ম নীতি, আছে দেশে আইন, টানতে হবে জেলের গানি, দিতে হবে ফাইন রে ভাই, দিতে হবে ফাইন। নিজের কপালে নিজে,
নিজের কপালে নিজে,
বুঝতে পারছেন তো কি করতে হবে? কি বলেন তো? দেশে কি আছে?
আইন, আইন।
আইন আছে কিন্তু। ওরে নিজের কপালে নিজে,
নিজের কপালে নিজে,
নিজের কপালে নিজে, নিজের কপালে নিজে হাতে কুড়াল মাইরো না।
বাল্যবিয়ে হইলে পরে ঘটে ভীষণ যন্ত্রণা। বাল্যবিয়ে হইলে পরে ঘটে ভীষণ যন্ত্রণা।
বিয়ে বয়স হওয়ার আগে, বিয়ের বয়স হওয়ার আগে, বিয়ের বয়স হওয়ার আগে কারো বিয়ে দিও না।
বাল্যবিয়ে হইলে পরে ঘটে ভীষণ যন্ত্রণা। বাল্যবিয়ে হইলে পরে ঘটে ভীষণ যন্ত্রণা। বাল্যবিয়ে হইলে পরে ঘটে ভীষণ যন্ত্রণা। বাল্যবিয়ে হইলে পরে
ভীষণ যন্ত্রণা।